ক্যাম্পের প্রসেস দেখবেন, স্টার্টিং হতে চলেছে আর মাত্র ক্ষণিক অপেক্ষায়। দেখতেই পাচ্ছেন চলে এসেছি আমরা খামারগাছি স্টেশনে। এখানে বিরাট এক ক্যাম্পের আয়োজন হতে চলেছে। যে জায়গাটা আমরা ক্যাম্পের আয়োজন করব, এই যে খামারগাছি স্টেশন দেখতে পাবেন। একটু পরে আমাদের ক্যাম্প স্টার্ট হবে। জাস্ট পিকচার আমি দেখানো হচ্ছে, এখনও অনেক কিছু দেখার বাকি। চলুন দেখতে থাকুন AVIJIT VLOGS আমার স্বপ্ন। অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন বন্ধুরা। আর যারা নতুন ভিউয়ার্স আছে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তাহলে দেখতে পাচ্ছেন এখন আমরা চলে এসেছি খামারগাছি স্টেশন। এটা হচ্ছে হুগলি জেলার ব্যান্ডেল থেকে প্রায় তিন চারটে স্টেশন পরে এটা হচ্ছে খামারগাছি। এখানে আমাদের হেলথ ক্যাম্পের আয়োজন করা হয়েছে, যেটা হচ্ছে আজকের ব্লগের মূল আলোচ্য বিষয়বস্তু। একটু পরেই আপনাদেরকে দেখাবো আমাদের যে ক্যাম্পেনিং শেষটা কীভাবে হয়, কী প্রসেস হয়। এর আগের ব্লগে দেখিয়েছি, আজকেও পার্টটা দেখাচ্ছি। আজকে কোথায় কোথায় হচ্ছে সেটা আপনাদেরকে ডিটেলস দেখাবো। আসলে কি স্বাস্থ্যই সম্পদ, কেউ স্বাস্থ্য নিয়ে অবহেলা করবে না। ওই জন্য দেখতে পাচ্ছেন আমাদের ডাক্তারবাবু যাচ্ছে টিকিট কাউন্টারে। চলুন দেখতে থাকুন AVIJIT VLOGS আমার স্বপ্নের আজকের বিষয়বস্তু, খামারগাছিতে স্বাস্থ্য সচেতনতা শিবির নিয়ে এক বিরাট আয়োজন। তো গাইস এই জাস্ট দেখছেন কি প্রসেসে হয়, এর ডিটেলসটা একটু পরেই আপনাদের কাছে হাজির করব। চলুন দেখতে থাকুন। দেখুন ডাক্তারবাবু আছে, পেশেন্ট বসে আছে, কীভাবে প্রসেসে ক্যাম্পেনিংগুলো হচ্ছে একটু পরে দেখুন, আরও ডিটেলস জানতে হবে। চলুন দেখতে থাকুন। নমস্কার, অনেক অনেক ভালোবাসা আপনাদেরকে এতটা পাশে থাকার জন্য, সাপোর্ট করার জন্য।
তা ব্লগিংটা শুরু করার আগে জাস্ট কয়েকটা কথা বলে ধন্যবাদ দেবো না সবাইকে, অনেক অনেক ভালোবাসা আজকে আমার পাশে এতটা সাপোর্ট করার জন্য, থাকার জন্য। আমিও আছি, যার কারণে আমরা এই জায়গাটা আসতে পেরেছি। প্রতিদিনই কোনো না কোনো কন্টেন্ট আপনাদের কাছে হাজির করি, বিভিন্ন কোনো ট্রাভেলিং ব্লগ বা কোনো ক্যাম্পেনিং ব্লগ বা কোনো মেডিসিন নিয়ে আলোচনা আপনাদের সঙ্গে হাজির করছি। আজকে যেই টপিকটার ওপর আপনাদের সঙ্গে দেখাবো সেটা খুবই ইম্পর্টেন্ট একটা জিনিস। এর আগেও এই বিষয় নিয়ে আপনাদেরকে ব্লগে দেখিয়েছি, আজকেও সেম একই জিনিস, কিন্তু একটু আলাদা বা জায়গাটা আলাদা, যে আমরা কি করি বা কোথায় যাই এবং কোথায় ক্যাম্পেনিং করি সেই বিষয় নিয়ে পুঙ্খানুপুঙ্খ ডিটেলস আপনাদের কাছে দেওয়া আছে। একটা কথা বলতে চাই যে এখন ভারতবর্ষ কেন, ওয়ার্ল্ডের মধ্যে এমন কোনো বাড়ি নেই যে রুগী নেই। প্রত্যেকটা বাড়িতে কোনো না কোনো সমস্যা লেগেই আছে। কারো গ্যাসের সমস্যা, কারো পেটে ব্যথা, কারো হাঁপানি, কারো শ্বাসকষ্ট, কারো অ্যালার্জি, কারো মা বোনের গাইনের সমস্যা, কারো নার্ভের সমস্যা, কারো ব্রেনের সমস্যা, এরকম প্রচুর একটার পর একটা সমস্যা লেগেই আছে। বিশেষ করে মধ্যবিত্ত ফ্যামিলিতে মানুষ যা রোজগার করে তার ম্যাক্সিমাম পয়সা কিন্তু তার ডাক্তারের পেছনেই যায়, ওষুধ খেতে খেতে শেষ হবে। এমনিও মানুষের এখন লকডাউনের পরে এখন মানুষের যে প্রতিটা বাড়িতেই কোনো না কোনো সমস্যা লেগে আছে। তো বন্ধু, আমরা কেউ কিন্তু খুব হাইফাই ঘর নয়, সবাই কিন্তু মধ্যবিত্ত ফ্যামিলি থেকে বিলং করি। আমাদের সেরকম আর্থিক অবস্থা, বিশেষ করে যারা সোশ্যাল মিডিয়া সেরকম পরিস্থিতি ভালো নয়। সবাই কোনো না কোনো কাজ করে সবভাবে সংসার জীবনযাপন করে আমাদের সব কিছু মেটাতে হয়। সেই জায়গায় দাঁড়িয়ে সমস্যা কিন্তু প্রতিটা মানুষই লেগে আছে। তার মধ্যে দেখুন, কাজ তো করতে হবে অবশ্যই, তার শরীর বাঁচিয়ে, কারণ শরীর না থাকলে আমি কাজ কী করে করবো, তাই না? তা আগে শরীর বাঁচিয়ে সব কিছু করতে হবে। সেরকম জায়গায় দাঁড়িয়ে দেখুন, এখন একটা ভালো ডাক্তার দেখাতে গেলে প্রচুর হাজার হাজার টাকা ব্যয় হয়। একটা ডাক্তারের ভিজিট সাত থেকে আটশো টাকা, চেক আপ করতেও অনেক পয়সা খরচ হয়, বা চার পাঁচ হাজার টাকা। তারপরে মেডিসিন দেখবে, সেখানে অনেক পয়সা, অনেক গরিব মানুষ পায় না, চিকিৎসা অভাবে সে মানুষটা আরও বেশি সমস্যা জর্জরিত হয়। সেই জায়গায় দাঁড়িয়ে আমাদের হেলথ ক্যাম্পগুলো টোটালি করানো হয় ফ্রিতে। হ্যাঁ, যেখানে মেডিসিনটা যা সামান্য পয়সা কিনে দেয়, সেটা খুব খুব কম সব জায়গার থেকে, আর খুব ভালো থাকে। তা এর আগেও আপনাদেরকে এরকম ক্যাম্পের বহু ব্লগ দেখিয়েছি দেখিয়েছি আজকেও জাস্ট একটা দেখাবো। আশা করি আপনার ভালো লাগবে। আর যদি আপনারা এই টাইপের ক্যাম্পগুলো আপনাদের ওখানে করাতে চান, অবশ্যই এর আগে আমাদের স্যার বলেছিল, ওনার সঙ্গে আপনারা যোগাযোগ করতে পারেন। আমি একবার নাম্বারটা ফরওয়ার্ড করে দিচ্ছি আপনাদের, দেখুন বিরাশি চল্লিশ উনচল্লিশ চুয়ান্ন সাতচল্লিশ, এই নাম্বারে অবশ্যই আপনারা যোগাযোগ করবেন। আরেকবার বলছি, বিরাশি চল্লিশ উনচল্লিশ চুয়ান্ন সাতচল্লিশ, এই নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন। হুম।
আপনাদের এখানে এই ক্যাম্পগুলো করাতে পারেন। ইভেন পাশাপাশি যদি কোনো ব্যক্তি, সে পুরুষ বা মহিলা বা কোনো অবহেলিত যদি এই সংস্থার সাথে যুক্ত হতে চান, অবশ্যই আপনারা এই কাজটাকে করতে পারেন। পুরো সমাজসেবামূলক কাজ, অবশ্যই এই নাম্বারে ফোন করে আপনারা যোগাযোগ করবেন। তো আমি আর কথা বাড়াবো না। তা আজকের যেটা টপিক সেটা আপনারা দেখুন মন দিয়ে, যে কী টাইপের ক্যাম্পেনিংগুলো হয়, কোথায় করি, তা সেটা আপনারা দেখুন। আশা করি ভালো লাগবে, কারণ সমস্যা তো প্রতিটা মানুষেরই আছে। সেই জায়গায় দাঁড়িয়ে আপনারা দেখুন, কারণ এখন অনেকে ঠিক করে পায়খানা পরিষ্কার হয় না, সুগারের সমস্যা, থাইরয়েড, কিডনি, লিভার, নার্ভের সমস্যা আছে। এই সমস্যাগুলো কী করে চেক আপগুলো হয় সেটা আপনারা দেখতে থাকুন। আর যদি ব্লগটা ভালো লাগে থাকে অবশ্যই সেটা তো আর বলতে হয়, তাই না? লাইক, কমেন্ট, শেয়ার করবেন বেশি বেশি পরিমাণে। আর যারা নতুন হয়ে আমার চ্যানেলটা দেখছো, ভিডিওটা দেখছো, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবে। দেখতে থাকুন, পাশে থাকুন, সাথে থাকুন। আমিও আছি সবসময় আপনাদের পাশে, তাই না? আজকে এসেছি এক জায়গায় হুগলিতে, এরপর দিন চলে যাব বর্ধমান, এরপর চলে যাবো চব্বিশ পরগনা, এরপরে চলে যাবো মুর্শিদাবাদ, এরপরে বাঁকুড়া। এই হচ্ছে আমাদের জীবনযাপন। আমরা তিনশো পঁয়ষট্টি দিনের মধ্যে আমরা প্রায় তিনশো ষাট দিন থাকি বাইরে বাইরে, কারণ আমাদের কাজটাই হচ্ছে ক্যাম্পেনিংয়ের কাজ। হ্যাঁ, এরপরও আপনাদের আরও ব্লগ দেখাবো, যেমন ক্যাম্পেনিং ব্লগ থাকে, পাশাপাশি আরও কোনো অনুষ্ঠান হোক বা কোনো পুজো হোক, সেই ব্লগ আপনাদেরকে দেখাই। হ্যাঁ, কিন্তু যেহেতু আমরা ক্যাম্পে এসেছি তাই ক্যাম্পের ব্লগটা আপনাদের বিশেষ করে দেখাচ্ছি, কারণ ক্যাম্পের ব্লগ সবার আগে, কারণ সবাইকে সুস্থ থাকতে হবে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আর এখানে দেখতেই পাচ্ছেন এই যে আমাদের ডাক্তারবাবু বসে আছে। হুম, ক্যাম্পের প্রসেসটা কী হবে আপনাদেরকে দেখতে হবে। ডাক্তারবাবু বসে আছে। আজকে আমরা এসেছি হুগলির খামারগাছি বলে একটা স্টেশন আছে, এখানে যে বটতলা মিলন সংঘ, ওইখানে আজকে ক্যাম্পিং প্রসেসটা চালু হয়েছে, দেখতেই পাচ্ছেন। কী করে হয় সেটা আপনাদেরকে আমি দেখাবো। চলুন দেখতে থাকুন, সাথে থাকুন, সঙ্গে থাকুন, যুক্ত থাকুন, ভালো থাকবেন সবাই। চলুন দেখতে থাকুন, যদি ভালো লাগে অবশ্যই বেশি করে লাইক করুন। আর এখন যা গরমের টেম্পার, গরমে হাতে বাঁচতে সবাই বেশি করে জল খান, তেল মশলা জাতীয় খাবার কম খান। ঠিক আছে, চলুন দেখতে থাকুন, আবার ফিরে আসছি আপনাদের সঙ্গে। সমস্যা আছে আপনার, ঠিক আছে।
ঘুম কেমন হয়?
হুম।
ঘুম কেমন হয়?
ওই যে রাত্রি শুলে পর ওই দুটা এই কি করবি।
ঘুমের একটু প্রবলেম আছে, অসুবিধা আছে। আর বলছে যে বুকটা ধরপড় ধরপড় করে আপনার মাঝে সাঝে, এখানে কি ব্যথাও করে না শুধু ধরপড় ধরপড় করে?
হুম। গার মধ্যে কাঁপে।
কাঁপে, ধরপড় করে। এটা হার্টের রিপোর্ট একটু গন্ডগোল আছে, আর গ্যাসের সমস্যা আছে, ঠিক আছে? ও বাবা, আপনার তো ব্যথা যন্ত্রণা খুব আছে, পায়ে কোমরে ব্যথা হয়, হ্যাঁ ব্যথা দেখাচ্ছে।
হুম।
আর ভিটামিন যেহেতু ঘাটতি আছে না, দুর্বল দুর্বল লাগবে একটু, ঠিক আছে? Sir A D three C D three
বেশি কষ্ট কি হচ্ছে আপনার? বেশি অসুবিধা কি হয়?
মাথায় যন্ত্রণা, হাঁটুতে যন্ত্রণা, তারপর গার মধ্যে কাঁপে থরথরাইয়া, হাঁটতে নড়লে। এর আগে ওষুধ খাইছি, ডাক্তার দেখাইছিলাম, এখন ওষুধ নাই, ওষুধটা শেষ।
বছরের
কি বলেন?
প্রমীলা মালক।
হ্যাঁ, সেটা তো বলবেন।
আমার নাম প্রমীলা মালক।
বয়স কত আপনার?
পঞ্চান্ন।
উনসত্তর দুশো সাতান্ন সেভেন্টি টু। কোনো ওষুধ চলছে আপনার?
হ্যাঁ, ব্যথার।
কোনো অপারেশন হয়েছে?
না।
না। মোবাইলটা দিন ওখানে।
মুখ খোলো, এরকম খোলো, এদিকে কথা বলবেন না,
আপনার নাম লেখা ছিল? ও আচ্ছা, ওনার সাথে।
কথা বলবেন না। ঘুম কেমন হয় আপনার?
হুম?
ঘুম কেমন হয়?
ঘুমটা হয়।
ঘুম
হুম।
হ্যালো, এখন কেমন হচ্ছে? এখানে গ্যাসের সমস্যা দেখাচ্ছে, ঠিক আছে?
আচ্ছা। হুম।
আর লিভারে প্রচুর ফ্যাট আছে আপনার, লিভারে ফ্যাট আছে, এখানে ব্যথা হয় এদিকে, লিভারে ফ্যাট আছে।
হ্যাঁ? আচ্ছা। হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
হ্যালো,
আচ্ছা।
ও হ্যাঁ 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 লেগে গেছে, ঠিক আছে। হ্যাঁ, লিভারে ফ্যাট আছে প্রচুর, ওর জন্য এই কারণে এখানে ব্যথা হয়।
হুম। হুম।
আপনি একদম ভাজাভুজি খাবেন না, অল্প করে খাবার খেতে হবে।
হুম।
মাছ খেলে ছোটো মাছ খাবেন, বড়ো মাছ চলবে না, ঠিক আছে? ভাজাভুজি খাবেন না, লিভারে প্রচুর প্রবলেম আছে আপনার। ঘুম থেকে ওঠার পরে পা ফেললে পায়ের নিচে ব্যথা করে, তারপরে হাঁটার পরে ব্যথাটা কমে যায়।
হুম। হ্যাঁ।
হ্যাঁ, পা ওইগুলো তো আছে, আমি পায়ের নিচের কথা বলছি।
ব্যথা তো এমনি আমার এমনি হাঁটু উটু সব ফেটে গেছে। হ্যাঁ, হ্যাঁ, পায়ের নিচে অবাস হয়ে রয়েছে।
হ্যাঁ, ঘুম থেকে ওঠার পরে পা ফেললে খুব ব্যথা করবে, হাঁটার পরে একটু ভালো লাগে।
হ্যাঁ, হ্যাঁ। হ্যাঁ, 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 হ্যাঁ।
আপনার ইউরিক অ্যাসিড দেখাচ্ছে, ঠিক আছে?
হ্যাঁ।
তাছাড়া এখানে ক্যালসিয়াম মিনারেলের প্রচুর ঘাটতি আছে, যেই কারণে শুধু হাঁটুতে না, আপনার কোমরেও ব্যথা আছে, হাঁটুতেও ব্যথা আছে, ঠিক আছে?
হ্যাঁ, হ্যাঁ।
মাঝে সাঝে ঘাড়ের দিকেও ব্যথা করবে, ঠিক আছে?
হ্যাঁ, হ্যাঁ।
মানে ঘাড় থেকে পা অবধি ব্যথা আপনার।
ব্যথা, হ্যাঁ।
সুগার টেস্ট করেছেন এক বছরের মধ্যে?
না, এক বছরের মধ্যে আর করিনি সুগার টেস্ট।
আপনি সুগারটা টেস্ট করে নেবেন একবার। ওখানে দেখাচ্ছে, যেহেতু রক্ত নিইনি বলতে পারবো না, এখানে মোটামুটি একটা কনসেপ্ট দেখাচ্ছে যে বর্ডারে আছে।
হ্যাঁ, হ্যাঁ। আচ্ছা।
যদি সুগার টেস্ট করেন পঞ্চাশ টাকা লাগবে, একটু টেস্ট হয়ে যাবে, ঠিক আছে?
আচ্ছা।
আর নাহলে বাইরে থেকে করিয়ে নেবেন।
হুম। আচ্ছা।
অ্যালার্জি বোঝেন?
হ্যাঁ, অ্যালার্জি, প্রচুর অ্যালার্জি, হ্যাঁ প্রচুর অ্যালার্জি, হ্যাঁ।
প্রচুর অ্যালার্জি, প্রচুর অ্যালার্জি আছে, প্রচুর অ্যালার্জি আছে।
হ্যাঁ।
Sir loss of vitamin B one, B six, C E K, এতগুলো ভিটামিন ঘাটতি আছে আপনার, ঠিক আছে?
হুম।
আর থাইরয়েডও বর্ডারে আছে,
থাইরয়েড বেশি?
হ্যাঁ একটু বেশি আছে, কিন্তু বর্ডারে আছে। এবার
থাইরয়েড তো একশো পায়ে খাচ্ছি।
খাচ্ছেন?
হ্যাঁ হ্যাঁ।
খাচ্ছেন তো? হ্যাঁ, এই জন্য এখানে থাইরয়েড দেখাচ্ছে, ঠিক আছে?
হুম।
আপনি তো বলেননি কি আমি আমি যখন বললাম যে কোনো ওষুধ খাচ্ছেন, আপনি বললেন যে না, ব্যথার ওষুধ বলেছেন, কিন্তু থাইরয়েড এখানে ধরা পড়ে।
হ্যাঁ হ্যাঁ, থাইরয়েড একশো খাচ্ছি। আমি তো বললাম হ্যাঁ খাচ্ছি, ব্যথার ওষুধ খাচ্ছি। হ্যাঁ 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 হ্যাঁ। থাইরয়েডের কথাটা বলিনি, হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, এবার এখানে আপনাকে তো কিছু বলতে হয়নি, যা যা বলেছি ঠিক বলেছি তো?
হ্যাঁ হ্যাঁ
আপনি এখান থেকে মেডিসিন খান, আমাদের সাপ্লিমেন্ট টানা তিন মাস যদি খান, পুরো গোড়া থেকে নির্মূল করে দেবে আপনার, ঠিক আছে?
হ্যাঁ। আচ্ছা। হুম।
আর নাহলে বাইরের এলোপ্যাথিক ওষুধ খেয়েই যেতে হবে, খেয়েই যেতে হবে।
হ্যাঁ, অ্যালোপ্যাথিক ওষুধ তাই তো প্রায় বত্রিশ বছর ধরে খেয়েই যাচ্ছি।
ওই তাহলে এটা খেয়ে খেয়ে আপনার লিভার, কিডনি, হার্টটাও আস্তে আস্তে নষ্ট হচ্ছে, ঠিক আছে? আপনি আমাদের মেডিসিন খান, খুব ভালো থাকবে স্যার।
সিডিটা ঠিক আছে? সিডি
হ্যাঁ হ্যাঁ, ওখানে যায়নি, ইয়েটা দিচ্ছি, ইউরিন টেস্টটা দিক না, কেমিক্যালটা দিক।
এই হাঁট এই হাঁটুটা, এই হাঁটুটা তো হাঁটতেই পারি না কাজ সময়, হ্যাঁ হ্যাঁ ক্লিনিকে।
আমি গ্যারান্টি দিচ্ছি, যেহেতু আপনাকে এখানে কিছু বলতে হয়নি, আমি যা বলেছি ঠিক বলেছি তো?
হ্যাঁ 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 হ্যাঁ। হুম।
আপনি খান, ফ্রেশ শর্তে খান, কিন্তু তিন মাস খেতে হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে। হুম। আচ্ছা।
আমি এটা বলবো না আজকে খেলেই কালকে ব্যথা কমে যাবে, ঠিক আছে?
ব্যথা কমে যাবে, হ্যাঁ।
আমাদের মেডিসিন খেলে মোটামুটি এক সপ্তাহ পর থেকে আপনার ব্যথাটা আস্তে আস্তে কমবে, ঠিক আছে?
আচ্ছা।
আজকে খেলে কালকেও কমবে না, পরশু দিনও কমবে না, এক সপ্তাহ লাগবে, তারপরে আস্তে আস্তে কমবে।
কমবে না, হ্যাঁ। হ্যাঁ
আর যেইগুলো খাচ্ছেন ওটা এখন খেলে আধ ঘন্টার পরেই ব্যথা কমে যাবে, ঠিক আছে?
হ্যাঁ
অ্যাকশন শেষ, আবার ব্যথা চালু, ঠিক আছে?
হ্যাঁ, ব্যথা চালু, হ্যাঁ।
আপনি হ্যাঁ ইয়ে দিন, ননি ননি জুস দিন।
ওটা রেগুলার খেতেই হচ্ছে।
হ্যাঁ, তাহলে গ্যানোডা, এই এই গ্যানোডার্মা, এই গ্যানোডার্মা
ব্ল্যাক ব্ল্যাক জুস আছে।
এই শরীর দুর্বলের, এই ক্যালসিয়ামের জন্য কি শরীর এত দুর্বল লাগে বা মাথার মধ্যেই করে, শরীর ঘুমানো লাগে?
দেখুন, আপনার আছে হাজার একটা রোগ, ঠিক আছে? আমি তো হাজার একটা ওষুধ দেবো না এখন, ঠিক আছে?
হ্যাঁ।
সব তো এখন দেওয়া যাবে না। আপনার এখানে
পায়খানাটা ঠিক হচ্ছে এটা?
তিন রকম ওষুধ। আপনার দেখুন ক্যালসিয়াম ভিটামিনের প্রচুর ঘাটতি আছে, যার ফলে একটু কোমরে কিন্তু ব্যথা হয়
কোমরে ব্যথা
আছে তো? এখানে দেখাচ্ছে একটু ঘাড়ে আর কোমরে, এই পার্টটা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই পার্টটা পাথর তো আপনার
এই এইটা দিকে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওটা
এটা দেখাচ্ছে মাঝটা, ঠিক আছে?
একটু হয়।
হ্যাঁ
ওটার জন্যই তো আরো এত সমস্যা হচ্ছে।
হ্যাঁ, একদম ওটাকে ঠিক করতে হবে, নাহলে দেখুন একটু এখানে অল্প কিছু হলেও ধরা পড়ে যাবে, ঠিক আছে?
অ্যালার্জি বলুন,
না, অ্যালার্জিটা বুঝতে পারি না।
চাপা আছে স্যার, লস অফ ভিটামিন, কিছুটা ভিটামিন ঘাটতি আছে, যার জন্য মানুষের না একটু দুর্বল দুর্বল লাগতে পারে, ঠিক আছে। B three D three D ten, বাবা আপনার তো রক্ত কম আছে, তাহলে হিমোগ্লোবিন কম আছে, ঠিক আছে। তার মানে কী হচ্ছে, আপনার বুক ধড়ফড় ধড়ফড় করছে, গ্যাসের প্রবলেম আছে, লিভারের ফ্যাট আছে, ঠিক আছে, আপনার সাদা স্রাবের প্রবলেম আছে, ভিটামিন প্রচুর ঘাটতি আছে, হিমোগ্লোবিন ঘাটতি আছে, ঠিক আছে। তার মধ্যে সব থেকে বেশি প্রবলেম হচ্ছে লিভারের ফ্যাটটা, বুক যে ধড়ফড় ধড়ফড় মাঝে সাঝে করে ওটা, আর সাদা স্রাবটা অনেক বেশি, ঠিক আছে। এটা ঠিক করতে হবে, নাহলে আগামী দিনে অনেক বড় প্রবলেম হয়ে যাবে। দিন লিউকোরিয়া প্যাক আছে তো? হুম, লিউকোরিয়া আছে, দেখি লিউকোরিয়া, লিউকোরিয়া জল
এটা ফ্ল্যাক্সিড
হ্যাঁ ফ্ল্যাক্সিড আছে, এগুলো খাবেন কিন্তু আপনার অল্পের মধ্যে আছে, ঠিক হয়ে যাবে, নাহলে আগামী দিনে অনেক টাকা লাগবে। একটা ডাক্তার দেখাতে গেলে ছ সাতশো টাকা লাগবে, দিনভর বরবাদ হবে। ওখানে যাবেন, তাও হাজার একটা টেস্ট দেবে, ওই টেস্টগুলো করাবেন, অনেক টাকা বিল খরচা হবে, তারপরে ট্রিটমেন্টটা চালু হবে। এখানে প্রপার আপনি আগে বলুন আপনার যে যা যা প্রবলেম, আপনি তো আমাকে বলেছেন, যেগুলো ধরা পড়েছে ওগুলো ঠিক ধরা পড়েছে তো, আপনি খান, খুব ভালো থাকবেন, কথা বলবেন না।
অনেক সমস্যা ধরা পড়েছে। ঘুম কেমন হয় বলুন তো?
ঘুম ভালো হয়, আবার হয় না।
হ্যাঁ, ঘুমের একটু প্রবলেম আছে,
হ্যাঁ, আর মাজা খুব যন্ত্রণা আছে বাবা।
ঠিক আছে, পরে বলছি আবার। আপনার খিদে কেমন হয়?
খিদে আগের মতন খেতে পারি না, অল্প।
হবে না, একটু লিভারের প্রবলেম দেখাচ্ছে, আবার গ্যাসের সমস্যা আছে, ঠিক আছে।
হ্যাঁ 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 হুম
এখানে বলছি আবার হাঁটতে গেলে খুব হাঁপিয়ে যাবেন, ঠিক আছে।
হ্যাঁ হুম। আমার বয়স হয়ে গেছে তো, আমার কোমরের যন্ত্রণা খুব বাবা।
আচ্ছা মা, এখানে ক্যালসিয়াম মিনারেলের প্রচুর ঘাটতি আছে, যার ফলে আপনার কোমরে ব্যথা আছে, ওই ব্যথাটা পায়ের দিকে যাচ্ছে।
হ্যাঁ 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 হ্যাঁ, এই পায়ের তলায় ঝিনঝিন করে, হাতে রক্ত।
আপনি কি ভালো হতে চান? ভালো হতে চান?
হ্যাঁ, ভালো তো হতেই চায়।
ভালো হতে চাইলে ডাক্তারকে সব খুলে বলেন।
প্রচুর প্রচুর ভিটামিনের ঘাটতি আছে, এই কারণে মুখে ওইসব হচ্ছে ঘা ফা, ঠিক আছে।
আমি তো খুলে বলছি। হ্যাঁ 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 হ্যাঁ। ভেতরে।
ভিটামিন বি কমপ্লেক্সটাও কম আছে,
হুম।
আর আর খুব দুর্বল দুর্বল লাগে, প্রচুর ভিটামিন ঘাটতি আছে আপনার।
হ্যাঁ, দুর্বল তো লাগে সবসময় তো।
তাহলে গ্যাসের প্রবলেম, লিভারের প্রবলেম, ভিটামিন ঘাটতির কারণে মুখের প্রবলেমটা আছে, আর ব্যথা খুব আছে আপনার, ঠিক আছে।
হুম হুম হুম। খুব ব্যথা কোমরে, ইঞ্জেকশন ওষুধ খেয়ে খেয়ে বাঁচি।
ওইগুলো খাবেন না, বেশি ব্যথা ওষুধ খেলে আরও সমস্যা বেড়ে যাবে আপনার, ঠিক আছে।
সে দু তিন দিনের দু তিন দিনের বাদে একদিন খেতেই হয়, নাহলে দাঁড়াতে পারি না।
হুম, আমরা দিয়ে দিচ্ছি, ওটা সঙ্গে রাখবেন, যদি প্রয়োজন মনে হয় তখন খাবেন, কারণ আমাদের ওষুধটা যেটা দেবো তো সাথে সাথে ব্যথা কমবে না, পাঁচ ছ দিনের পর থেকে আস্তে আস্তে ব্যথাটা কমবে, বুঝেছেন?
হুম হুম
আর এটা খেলে সাইড ইফেক্ট হবে না, আপনি যেটা খাচ্ছেন ওটা প্রচুর সাইড ইফেক্ট আছে, খাবার সাথে সাথে ব্যথা কমে যাবে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, কমে যায়। হ্যাঁ
আবার ওষুধের অ্যাকশন শেষ, ব্যথা আবার চালু হয়ে যাবে, ঠিক আছে।
হ্যাঁ, বারো মাসই খেতে হয়, কমে না।
হ্যাঁ স্যার যেটা দিচ্ছে ওটা খান, খুব ভালো থাকবেন, ঠিক আছে। ব্যথা যন্ত্রণা, গ্যাস অম্বল, অ্যাসিডিটি, খিদে বেড়ে যাবে, ঠিক আছে, ঘুমটা ভালো হবে, একদম একদম ঠিক হয়ে যাবে,
তোমাকে ঘাটা ঘাটে এগুলো ফেটে যায়, এগুলো এগুলো আর চামড়াগুলো সব ফুলে গেছে এরকম হয়ে।
সব ঠিক হয়ে যাবে, ঠিক হয়ে যাবে। ওগুলো খান, ডাক্তারবাবু যেভাবে লিখে দিচ্ছে ওটা খাবেন। হ্যাঁ হ্যাঁ, আমি
আমার পায়ের তলাগুলো অবশ হয়ে যায়, হাঁটতে পারি না।
সব ঠিক হয়ে যাবে। স্যার দুই রকম ওষুধ দিয়েছে,
আচ্ছা ঠিক আছে, ওষুধ খাবো তো।
ওখানে যান, কত পড়বে না পড়বে বলে দেবে।
হ্যাঁ।
ওষুধ খেতে পারেন। কোনো ওষুধ খাচ্ছেন আপনি?
সুগার বা প্রেশারের ওষুধ খান?
এর আগে খাইছি, এখন খাই না।
এখন খান না? এটা ধরুন লাগবে,
ডাক্তার দেখার সময় ওরা।
মুখ ধরুন।
তো গাইস, এই ক্যাম্প শেষ করে জাস্ট বেরোলাম। আমাদের হেলথ অ্যাওয়ারনেস ক্যাম্প শেষ হলো। দেখতে পেলেন মোটামুটি কী টাইপের ক্যাম্পগুলো হয়, বুঝতেই পারছেন। হ্যাঁ, তা আপনারা যদি এই টাইপের ক্যাম্প করাতেন অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করবেন বা আমাদের কমেন্ট বা আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। তা এই ক্যাম্প শেষ করে জাস্ট আসলাম এই খামারগাছি স্টেশনে, জাস্ট এখন রওনা দেবো, কারণ এগুলো নিয়ে আবার অফিসে হিসাব জমা দিতে হবে। হুম, তা ভিডিও দেখা শেষ করছি। চলুন সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন। আবার দেখা হচ্ছে পরবর্তী কোনো ব্লগে। আজকের মতো টাটা, বাই বাই। চলো সবাই ভালো থেকো।